এটা তো পুরাতন না, এটা বিক্রির জন্য রেখেছেন সাজিয়ে সুন্দর করে।
হ্যাঁ,
এই কারখানার ইয়েটা দেখান, চালান আজকে কি কি এসছে।
স্যার আসতেছে
এই যে এগুলোর মেয়াদ কোথায়? রসমালাই
স্যার, এটা
এখানে মেয়াদ দিতে বলবেন, কি বলছি বুঝছেন? ওই যে ওগুলো তো মেয়াদ দিতে হবে। দই বড় বড় কোম্পানিগুলো দেখবেন এখানে সব মেয়াদ দিয়ে দেয়। আমি বাসায় নিয়ে কয়দিন রাখতে পারবো সেটাও দেখা যাবে। এই যে এগুলোর কোনো মেয়াদ নাই আপনার। এগুলো কত করে
এগুলো স্যার ছোটোটা 280 টাকা।
কোথায় লিখছেন? 280 বোতলে লিখছেন কোথাও? একটু চালানটা দেখান তো আপনার কারখানা থেকে কি কি আসছে।
আমাদের কারখানার ওই তো আসে হচ্ছে ওনারা লেখা দিয়া যায়, আবার রাতে আইসা ও নিচে
আমি এভাবে কিভাবে চেক করবো আপনার আজকে কয় কেজি কি আসছে? হ্যাঁ, বলে দেয় না যে আজকে এই যে লালমোহন 2 কেজি পাঠালাম।
না, ওটা কারখানাতে লেখা আমার সিগনেচার নিয়ে যায় কয় কেজি আসছে না কেজি।
না না, এখানে রাখতে হবে তো, আমরা পরীক্ষা করে দেখব।
ও
এখানে যে আপনি পুরোটা গতকালকেরও তো আছে, সব তো আজকে নতুন না এগুলো।
আমার এটা আগের, হ্যাঁ এটা আগের।
এখন আগে এটা বলেন, এই যেমন এটা তো পুরাতন, আগের না? এটার নিচে উৎপাদন তারিখ কত লিখছেন দেখান তো, ট্রেন নিচে।
হ্যাঁ,
তাহলে এটার মেয়াদ নাই, এটা বের করেন, এটা তো বিক্রির যোগ্যই না।
না মেয়াদ বলতে কালকে আসছে, 3 দিন মেয়াদ থাকে।
না, আমি কিভাবে বুঝবো? আপনি তো কাগজ দেখাতে পারেন নাই।
না সে ঠিক আছে,
ডকুমেন্টসের ভিত্তিতে কথা বলতে হবে।
হ্যাঁ এটা পুরাটাই কারখানা থেকে আসছে।
এটা ফেলে দেন, এটা তো পুরাতন, চালানও দেখাতে পারে না। গতকালকে চালান আছে,
ওটাও একটু বললাম আপনাকে রাখতে হবে।
এরপরের থেকে এগুলো এখানে রাখতে হবে অবশ্যই। যা যা এনেছেন সব আজকের, কোনো কাগজ নাই।
হ্যাঁ মানে যেগুলো, হ্যাঁ
এটা তো পুরাতন না, এটা বিক্রির জন্য রেখেছেন সাজিয়ে সুন্দর করে। কি বলছি বুঝতে পারছেন ম্যানেজার সাহেব?
হ্যাঁ বুঝতে পারছি।
আমরা কিন্তু কিছুই বুঝতে পারছি না যে এটা কবের। আপনার যে রসিদ, হ্যাঁ, যেমন কৃষ্ণভোগ আজকে 2 কেজি আসছে, আমি কিন্তু ধরতে পারবো।
না না বুঝতে, আমার স্লিপটা রাখা দরকার ছিল আর কি। হ্যাঁ বুঝতে পারছি, চালান চালান দেখতে পারবেন,
এখানে যদি 2.5 কেজি পাওয়া যায় তার মানে কি হবে, আগের ছিল, কিন্তু সেটা আমরা পরীক্ষা করতে পারবো না।
আগের ছিল, পারবেন না আর কি স্লিপ ছাড়া।
আপনারা ইচ্ছা করে করেন না এটা। এই দইয়ের কোনো মেয়াদ নাই, এটা 2 দিন আগের না একদিন আগের, আর আমি বাড়িতে নিয়ে বা কয়দিন ব্যবহার করব কিছুই বোঝার কোনো সুযোগ নাই।
না সে ঠিক আছে, 3 দিন, হ্যাঁ সুযোগ নেই।
এগুলো সবই কারেকশন করবেন, পুরাতনটার সাথে নতুনটা মিশাবেন না। এবং একটারও কোনো মেয়াদ নাই, চালানও রাখেন নাই। মেয়াদ কোথায়? মেয়াদ তো সামনে রাখতে হবে।
মানে কাস্টমার যখন বলে কবে, তখন কাস্টমারকে আমরা এটা মানে স্লিপ বা এগুলো দেখানো হয়।
তা কাস্টমার দেখ, না না না, এগুলোর কোনো নিয়ম না তো। দাম যেরকম লিখেছেন ওইটাও ডিসপ্লে করতে হবে।
হ্যাঁ
কি বলছি বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আর ম্যাক্সিমামই করে আগের জিনিসের সাথে নতুনটা মিশিয়ে মেয়াদ উৎপাদন আজকের তারিখে দিয়ে দেয়। তাহলে কয়টা ভুল পাওয়া গেল বলেন?
মেয়াদটা প্রদর্শন এটা হচ্ছে
একটাও মেয়াদ নাই। এই যে আপনার এগুলো তো মেয়াদ প্রদর্শন তো নাই, এমনি দেওয়া হয় নাই। তারপরে আপনার চালান নাই।
ঠিক করা যায়।
এগুলো যে পুরাতন না নতুন পরীক্ষা করা বা যাচাই করার কোনো সুযোগ আপনি রাখেন নাই।
হ্যাঁ ওইটা, হ্যাঁ না বুঝতে পারছি।
এই অপরাধগুলোকে আমলে নিলে 1 বছরের কারাদণ্ড দেওয়া যেতে পারে, অথবা 50,000 টাকা জরিমানাও দেওয়া যাবে। আপনাদের সতর্ক করে আজকে 5,000 টাকা জরিমানা করলাম, যেহেতু আপনারা মেয়াদ দেন নাই কোনোটাই এবং চালানও রাখেন নাই।
জরিমানাটা স্যার যদি পরে।